স্টেপ 3-তে আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে টিপার লরি বা ডাম্প ট্রাকের বাগেটটা উপরে ওঠায় এবং নিচে নামায়। আমরা যখন মালামাল ফালাতে যাই তখন কিন্তু উপরে ওঠাতে হয় এবং নিচে নামাতে হয়। স্টেপ 1-এ আমি বলেছিলাম যে পিটিও, কিন্তু আমি এটার কাজ কিভাবে করে সেটা দেখাই নাই। তো এখন আমি স্টেপ 3-তে দেখাই দেবো। তো আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। তাহলে আমরা দেখে আসি কিভাবে বাগেটটা উপরে ওঠায় এবং নামায়।
যখন আমাদের মালামাল ফালানোর জন্য বাকেটটা উপরে ওঠানো লাগে, তখন আমাদের খুঁজে নিতে হবে পিটিও এই সুইচটা কোথায় আছে। আমাদের প্রথম কাজ হচ্ছে ক্লাসে চাপ দেওয়া, দ্বিতীয় কাজ হচ্ছে পিটিও সুইচটারে অন করা। ওকে, আমি পিটিও সুইচটা যখন অন করব ড্যাশবোর্ডে দেখবেন পিটিও লেখা আসবে। ওকে, সুইচটা আমি চাপ দিলাম। ওকে, চাপ দেওয়ার পরে আপনি ক্লাসটা সাইরা দেন। ওকে, ক্লাসটা আমি সাইরা দিলাম। হ্যাঁ, তো সাইরা দেওয়ার পরে এই যে দেখেন ড্যাশবোর্ডে
একটু ওয়েট করেন, মানে যখন দেখছেন পিটিও, মানে পিটিওটা এটা অন হয়েছে, তারপরে আবার এই যে আপনার ইঞ্জিন অয়েল এটা আসবে আর কি। তো একটার পর একটা আসতে থাকে আর কি। তো যখন আপনি পিটিও সুইচটা অন করছেন, অন করার পরে সাথে সাথে ড্যাশবোর্ডে পিটিও লেখা আইছে। এখন দ্বিতীয় নাম্বার আমাদের কাজ শেষ। এখন হচ্ছে তৃতীয় নাম্বার কাজ। তৃতীয় দেখেন,
এই যে এটাও এই জিনিসটা তৃতীয় নাম্বার কাজ হচ্ছে এটা। এটা আপনি ওপরে ওঠাবেন, তারপরে বাগেটটা উপরে উঠতে থাকবে। হ্যাঁ, ওকে, আমি এখন উপরে উঠাবো। এই যে দেখেন এর ভিতরে কিন্তু একটা আপনার সুইচ আছে, এটা ওকে চাপ দিলেন, দেওয়ার পরে এই যে উপরে উঠাইলাম। হ্যাঁ, উপরে ওঠানোর পরে বাগেটটা অটোমেটিক উপরে উঠতে থাকবে। এই যে আমি দেখাই,
এই যে দেখেন বাগেটটা কিন্তু অটোমেটিক উঠতেছে। তো যখন বাগেটটা উঠানো শেষ, মালামাল পড়া শেষ, তখন কি করবেন? ওকে,
মালামাল পড়া শেষ, তখন পিটিও সুইচটা আপনি অফ করে দিবেন। ওকে, অফ করার পরে মালামাল কিন্তু শেষ, অফ করে দিলাম। এখন আমার কাজটা কি, এখন ওকে, যখনই আপনি পিটিও সুইচটা অফ করতে যাবেন তখন কিন্তু আর ক্লাসে চাপ দেওয়া লাগতো না, তখন শুধু এইটার মধ্যে চাপ দিবেন, ওকে ফিনিশ। তারপরে যখন আপনি বাকেটটা নিচে নামাইবেন তখন কি করবেন, এই যে ডান পাশে যে হ্যান্ডেলটা শুধু আপনি নামাই দিবেন, অটোমেটিক বাকেটটা নিচে নামতে থাকবে। ওকে, আমি এখন দেখাচ্ছি, এটা নামামু, তারপরে দেখেন বাকেটটা নিচে নামতে থাকবে। ওকে ওকে, আমি নামাই দিলাম, কিন্তু এটা কিন্তু নামাই দিলাম, শেষ।
এই যে দেখেন বাগেটটা কিন্তু ধীরে ধীরে নিচে নামতেছে।
সরি, আমি আরেকটা কথা বলতে ভুলে গেছি। কথাটা হচ্ছে, যখন আমরা ক্লাসে চাপ দিব তারপরে পিটিওটা অন করব। হ্যাঁ, অন করলে তারপরে আমরা রাইট সাইডের যে হ্যান্ডেলটা আছে এটা উপরে উঠাবো। উপরে উঠাইলে বাগেটটা কিন্তু আমাদের অটোমেটিক উঠতে থাকবে। আমি এখন আবার একটু দেখাই। ধরেন আমি ক্লাসে চাপ দিলাম, তারপরে পিটিওটা অন করলাম, তারপরে আমাদের কাজ এই হ্যান্ডেলটা উঁচু করলাম। হ্যাঁ, উঁচু করার পরে দেখেন এই যে বাগেটটা কিন্তু আমাদের উঠতেছে, বাগেটটা উঠতেছে, ঠিক আছে? এই যে বাগেটটা উঠতেছে, দেখছেন উঠতেছে। এখন ধরেন আমি এখন এই পজিশনে স্টপ করব, তো সাথে সাথে আমরা কি ক্লাসে চাপ দিলাম, ক্লাসে চাপ দিয়া এই যে পিটিওটা অফ করে দিলাম। পিটিওটা যখন অফ করে দিয়েছি, এখন কিন্তু বাগেটটা আর উপরে উঠবে না, এই পজিশনেই রয়েছে। আমি কিন্তু ডাইন পাশের হ্যান্ডেলটা কিন্তু নামাই নাই, মানে এই পজিশনেই বাগেটটা রয়েছে। এখন মনে হয়েছে যে আমি এখন তো স্টপ করে রাখছি, এখন আমি আবার উপরে উঠাবো। তখন কি করবেন? তখন আর কি করবেন, আবার ক্লাসে চাপ দিবেন, তারপরে পিটিওটা শুধু অন করবেন, তারপরে দেখেন আবার এই উপরে উঠতে থাকবে, দেখছেন উপরে উঠতেছে, হ্যাঁ উপরে উঠতেছে। এরকমভাবে আপনারা উঠাবেন।